এক লোক শ্বশুর বাড়ি যাচ্ছিল, দেখা রাস্তার পর এক গন্ডা কাতুকুতু দিয়েছে। কি গো, আমারে কাতুকুতু দিলে আমি হাসি, আর এ হাসে না কেন? তিন দিন শ্বশুর বাড়ি থাকার পরে আসার সময় দেখছে হ্যাঁ গন্ডার হাসতেছে। বলছে, বন্ধু তোমারে তিন দিন আগে কাতুকুতু দিয়েছি আমি, তখন তো তুমি হাসলে না, আজকে হাসতেছো। গন্ডার ওর নিজের ভাষায় বলছে, ভাই তিন দিন আগে যখন আপনি দিলেন, তিন দিন সময় লেগেছে চামড়া ভেদ করে আমার শরীরে কাতুকুতু লাগতে। গন্ডারের কাতুকুতু লাগে কয়দিন পর, আর আমাদের সাথে সাথে। আমি আজ বারো তেরো বছর কাতুকুতু দিচ্ছি, তারপরেও তো আমার জাতির হুঁশ হয় না। সে বিশ্ববিদ্যালয়ে দশ সালে ভর্তি হওয়ার পরে আমি মনে হয় এগারো বারো সাল থেকে ওয়াজের মাহফিলে, এ বারো সাল থেকে চব্বিশ সাল, এই বারো বছর কত, তিন বছর নাই ছিলাম ভেতরে, নয় বছর তো কাতুকুতু দিয়েছি বিভিন্ন কায়দায়। তো কই জাতির তো কোনো পরিবর্তন নেই। অবৈধ ইনকাম কি কমেছে? এমনকি আমারে ধরার পর আমার বাবার কাছ থেকে টাকা নিয়েছে, কই অবৈধ ইনকাম তো কমছে না। সাবেক এই লোকটা গোপালগঞ্জের চার ভাগের এক ভাগ নিচে কিনে নিয়েছিল, অথচ ওনার যা বেতন, ওনার যদি মরণ পর্যন্ত বেতন পায় তাও তো এ জমি কেনা সম্ভব না। একটা জেলার চার ভাগের এক ভাগ যদি একজনের হয়, তা আমরা কি ঘাস কাটছি বলেন? এই লোকটার এখন কি আছে? সব হাইকোর্টের মাধ্যমে সরকার নিয়েছে, বাইরে যা ছিল সেগুলো তো বাজেয়াপ্ত। আমার মনে হয় এখন যদি অবস্থায় থাকে কয়েকদিন পরে দুদক ডেকেছে, শেষ আবার ভিক্ষা করা না লাগে। দঙ্কায় আল্লাহর যে কথা ছিল যে দুনিয়ায় অবৈধ ইনকাম যারা করে ওদের ওই সম্পদ আল্লাহ দুনিয়ায় ভোগ করতে দেয় না, এটা কি আমেরিকায় যে ব্যাখ্যা করা লাগবে? এ দেশে ব্যাখ্যা শুনে বোঝা যাচ্ছে না। দুনিয়ায় যারা তিন নম্বরের ব্যাখ্যা, যারা পৃথিবীর ময়দান থেকে এভাবে উপায় করে, ওদেরকে আল্লাহ অপমৃত্যু দেয়। মানুষগুলো তো ইমান নসিব হয় না, এমন মৃত্যু হয় দুনিয়া আটকে ওঠে। আমার ঝিনাইদার একজন কয়েকদিন আগে গেছে, দুইশো কোটি টাকার মামলা। আপনি মনে করেন কি যে দুইশো কোটি টাকা আপনার এ মুরব্বীরে যদি এখন থেকে বসিয়ে দেন, মরণ পর্যন্ত শুধু গুনতে থাকবে, শেষ করতে পারবে না। দুইশো কোটি, এটা মানুষের কয় টাকা লাগে এ দুনিয়া চলতে বলেন? মামলা হওয়ার পরে কি হয়েছে দেখেছেন? লাশের টুকরো খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মেয়ে এখন কান্নাকাটি করছে যে একটা টুকরো অন্তত দেন, অন্তত লাশটা মনে করে দাফন করি, জানাজা পড়ায়, তাও পাচ্ছেন।
কয়েকদিন আগে ভারতের কলকাতার একটা খেজুর গাছে নাকি দুটো বিচি ঝুলেছিল, অনেকে বলছে এইটাই এই লোকের বিচি। আমি দেখলাম ফেসবুকে যে বিচি মানুষের অত বড় হওয়ার কথা না, এ ছাগলের বিচি হবে। কে হয়তো ছাগল জবাই করে বিচি এরকম ঝুলিয়ে দিয়েছে। কোন জায়গায় আল্লাহ নামিয়েছে আপনি তাকান। আপনি এখনো অবৈধ ইনকাম বন্ধ করেন না, উল্টাপাল্টা মামলা দিয়ে মানুষকে আপনি কালার করে দিন। এই জন্য এইগুলো করেন না। যারা মানুষের নামে মিথ্যা মামলা দেন, মানুষকে হয়রানি করেন, এর মাধ্যমে জুলুমের মাধ্যমে অবৈধ টাকা ইনকাম করেন, এই টাকা আপনি ভোগ করে যেতে পারবেন না। যদি করতে পারেন তাহলে এই আয়াত মিথ্যা হয়ে যাবে। কোরআন শরীফ জীবনেও মিথ্যা হবে না। দুই নাম্বার, আপনার অপমৃত্যু হবে, আপনি ঈমান নিয়ে যেতে পারবেন না, বেঈমান হয়ে মরবেন। এগুলো আল্লাহ একটা একটা করে দেখাচ্ছে। এইরকম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েও যদি আমাদের পরিবর্তন না আসে, তারপর কবে হুঁশ আসবে আমাদের? আর আমার মনে হয় এই আয়াতের ওপর আমাদের এখনো একশো ভাগ বিশ্বাস হয়নি, ভাষা ভাষা বিশ্বাস আছে। এই জন্য লাজায় যাওয়ার যে কারণগুলো বললাম, এগুলো যেন আমাদের ভেতরে থাকলে আমরা এখনই থেমে যাই। সাইরে যাওয়ার যে কারণগুলো বলছি, এগুলো থাকলে যেন আমরা থেমে যাই। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দাও, আমিন। আরো জোরে বলেন। আমি যদি এনাকে মুরব্বীকে বলি তেলাওয়াত করেছেন আজকে, উনি বলবে হ্যাঁ। কি পড়েছে তেলাওয়াতে? হয়তো আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কায়দাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। তেলাওয়াত হয়েছে না? কথা বুঝতেছেন? আল্লাহর প্রথম শব্দ ওয়াতলু, আপনি তেলাওয়াত করে শোনান আপনার উম্মতদেরকে। তো ওনারে বললাম তেলাওয়াত করেছেন আজকে, উনি তো এই সূরাটা মনে করেন শোনাইছে, তেলাওয়াত হয়েছে না? না, পড়া কোরআনে তিনটা শব্দ আমি পেয়েছি কোরআন পড়ার ব্যাপারে, কারা, রতালা, তালাওয়া। অভিধান বেত্তা যারা আছে এই তিনটা শব্দের ব্যাখ্যায় লিখেছেন, কেউ যদি কোনো কিছু তেলাওয়াত করতে চায় তার চারটা হক আদায় করা লাগবে। এক নাম্বার ওটাকে শুদ্ধ করে পড়া লাগবে, দুই নাম্বার ওটা বুঝতে হবে আপনাকে, তিন নাম্বার ওই বোঝা বিষয়ের ওপরে আপনার প্র্যাকটিক্যাল লাইফে আমল থাকা লাগবে, চার নাম্বারে ওইটা যেন মানুষ মানতে পারে এই ব্যবস্থা করে দেওয়া লাগবে। তাহলে অনেকে হয় সদ্য করে হয়তো তেলাওয়াত করেছে, দ্বিতীয় নম্বরটা এক কথা বলে না কেন নেই, তিন নাম্বারটা যতটুকু পড়েছে অতটুকু ওনার প্র্যাকটিক্যাল লাইফে থাকবে। উনি তেলাওয়াত করেছিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, হে নবী আপনি কি তাদের এই দিকে তাকিয়েছেন? আল্লাহ হাতিওয়ালাদের সাথে কি ব্যবহার করেছিলেন? তাদের সমস্ত ষড়যন্ত্র আমার আল্লাহ কি নস্যাৎ করে দেয়নি। কায়দাহুম, কায়দা মানে কি? কায়দা বলেন আমরা কায়দা করেছো, এ কায়দা মানে ষড়যন্ত্র। আল্লাহ কি তাদের ষড়যন্ত্র নস্যাৎ করে দেয়নি? এটা উনি পড়ার পরেই মনের ভেতরে একশো ভাগ দৃঢ় বিশ্বাস রাখবে, কাবা ঘর যেভাবে আমার আল্লাহ রক্ষা করেছিলেন ষড়যন্ত্র থেকে আব্রাহার এই হাতিওয়ালা বাহিনীর, তামাম পৃথিবীতে মুসলমানদেরকে ইসলামকে আল্লাহ কিয়ামত পর্যন্ত ভাবে রক্ষা করবে। আজ আমরা ইসলামের দুরবস্থা থেকে অনেকে এই সাইড কেটে চলে যাচ্ছে, দিনকাল ভালো না। তা আপনি কি পড়লেন? কোরআনের আয়াতের ওপরে তো আপনার একশো ভাগ বিশ্বাস এখনো আসেনি, তার মানে আপনার তেলাওয়াত হয়নি। নবীজিকে আল্লাহ বললেন আপনি তেলাওয়াত করে শোনান, তা তেলাওয়াত করলেই তার মানে আপনি বুঝবেন যে কি আল্লাহ বলতে চাই। শেষ করে দেবো, মেলা রাত হয়ে গেল, আমি তো এখনো খাবারই খাইনি, খাবার খাওয়া লাগবে না, আর একটু করবো, ঠিক আছে, আর একটু করে খাবার নিয়ে আসেন। সূরা নেসারে আয়াতের বর্ণনা বলছি। আল্লাহ পাক বলেন পৃথিবীতে অনেক মানুষ এমন আছে নিজে অন্যায় কাজ করে, আর অন্যায়টা যখন হয়ে যায় তখন একটা নিরপরাধ মানুষের উপরে দোষটা চাপিয়ে দিয়ে নিজে ভালো সাজে, এ যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। ও পৃথিবীর মুসলমানেরা, আল্লাহ যদি চর্মচোখে পাপের বোঝা দেখার মতো সুযোগ আমাদেরকে দিত, এদেশে আজ হাজারো ভদ্রলোক নামে যারা, এরা রাস্তায় বের হতে পারতো না। বিনা কারণে একটা মানুষের উপরে দোষটা আপনি চাপিয়ে দিলেন, অথচ লোকটা ও বিষয় কিছু জানেই না। কথা বলেন না কেন? আল্লাহ তুমি আমাদেরকে বোঝার মতো রকম ঈমান এবং যোগ্যতা দান করো, বলেন আমিন। জীবন চলে যাবে, নিরপরাধ কোনো মানুষকে আমরা যেন না ফাঁসাই। আপনি ওরে ফাঁসিয়ে ওর ক্ষতি করতে পারেননি, নিজে পাপের বোঝা আপনি বহন করে নিয়ে বেড়াচ্ছেন। হয়তো আজ আমাদের ওই চোখ নেই, তা আমরা দেখতে পাচ্ছি না। সাদা ধুতি পরে সুন্দরভাবে গোসল করে গোপ দাড়ি কেটে একেবারে ফেরেশতার মতো লাগতেছে আপনাকে। আপনি যে কাজ করে এসেছেন এটা যদি সত্যি শরীরে লেখা থাকতো, আল্লাহ শুধু সাত্তার নামের ওসিলায় আপনার শরীরে এই গোনাটা লিখে দেয়নি।
উনি যদি সাত্তার নাম না নিত তাহলে আমরা যে যে অপরাধ করি ওইটা আমাদের শরীরের বিভিন্ন জায়গায় লেখা থাকতো, রাস্তায় বের হওয়া যেত।